সারা মজবা নি যে তরতিব সাথে নিজে কে চালবো পাব নিজে কেমন চালো এক খরু এক মকামী কলো আল্লাহ রাস্তায় আরো মকামী কাজ করা মকাম আপনার মকাম আপনার পাঁচ আল কি মেহনতলা আমল গুলা করার জন্য নিজের মকামে পাঁচটা আমল পাঁচ আল আমাল দাওয়াত কো জিন্দা করতে বলেন যে পাঁচটা আমল হলো দাওয়াতের আমল গুলাকে জিন্দা করার জন্য পাঁচ আমাল কে পাঁচ আমল হচ্ছে মহিন তিন দিন মাসে তিন দিন দু হফতেজ সপ্তাহে দুইটা গজ রোজানা কি তািম আর প্রতীদিন তালিম রোজানা মশারা প্রতিদিন মশারা রোজানা মসজিদ কোথাও আবাদ দে প্রতিদিন মসজিদ কে আবাদ করা জুলো সময় দেওয়া তিন কাম রোজানা করেন তিনটা কাজ প্রতীদিনা এক হফতে মে করার একটা কাজ সপ্তাহে করা এক মহিনা একটা কাজ মাসে করা ইয়ে পাঁচ আমাল আমাল কিস হ্যাঁ এই পাঁচটা আমল কী জুলো ইন আমাল দাবা মাহল বান আমার মাহল আর পরিবেশ বানানোর জন্য আমাল দাবি আমার পাবার জন্য আপনার আমাল হিস ঐ বেল ফ্যান জোড়নে পাঁচ আমাল নিজে কে নিজে কে কাজের সাথে যড়ার জন্য এই পাঁচটা আমল اس لیے بھائی دوستوں ہم میں سے ہر ایک کو یہ پانچ امال کرنے کی نیت کرنی ہے سوا یہ پانچ کرا پانچ نیت کر پانچ امال کہنا بھی آسان ہے یہ پانچ آمول بناؤ سہوس اور پانچ امال سننا بھی آسان ہے پانچا امول سہوس بھائی دوستو بجرگو حجر فرماتے دے, دے جب ہم نے اس کی نیت کر لی تو اس میں ہمیں ایک ترتیب متعین کرنی پڑے گی বলেন যে করেন আমরা নিয়ত করলাম এখন এই কাজের জন্য একটা আমলের জন্য সময় ঠিক করতে হবে হর অমল প্রত্যেকটা আমলের সাথে তার ঠিক করা उसका প্রত্যেকটা আমলের সাথে তার সময় ঠিক করা ইয়ে কে ইন দিল চাহে করলেন মিলেগা তো করলেন এরকম না যে মন চাবে সুযোগ হবে তখন করে নেবো এরকম না পাঁচ আমাল এখন এই কথা যে পাঁচটা আমল আমরা করব। করবো পাঁচ আলোচনা পাবন্দিয়া হ্যাঁ এই পাঁচ আমল করার যে পাবন্দিটা কি জমতে হবে কিভাবে যা পাবন্দী হি তো ভাইয়ের দোস্ত বুজুর্গ মুজাহদা হোক মুজাহদা হোগা তো হিদায় মিলনে কাজ হ্যাঁ বলেন যে যখন আমদার জমে করব পাবন্দির সাথে করব। তখন মুজাহাদা হবে اور وہی مجاہدہ ساتھ ہدایت سمبر کو اس لئے مولانا یوسف صاحب رحمت اللہ علیہ فرماتے تھے کہ ان, ان پانچ عمال میں ہر عمل کے ساتھ ہر عمل کے ساتھ اس کا وقت اس, اس عمل کے لیے وقت کا تائیون کرنا ہوگا اے جنہاں حضرت مولانا یوسف صاحب رحمت اللہ علیہ بولتے ہیں اے عمل بلا تو تکتا عمل جنہاں ایک اکتا شمال ٹھیک کرتا ہوگے جب ہر عمل کے ساتھ اس کے وقت کا تائیون ہو جائے گا تو پھر اس وقت میں اس عمل کے علاوہ আয়েন ঘরকে হমে কারো জরুরতে আগে পিছে করেনকাবলে মেয়ে তো হাজার ফে থাকে মুজাহদা কাবিল হোক আর মুজাহদে আপনার হৃদায় বলতে যে আমল জন্য আমরা সময় নির্ধারণ করে নেই সময় ঠিক আমরা কোন সময় করবো ঠিক ওই সময় দুনিয়ার কোনো প্রয়োজন জরুরত টাকা যা আমাদের আইসা গেল এই যে দুনিয়ার প্রয়োজন একদিকে একদিকে আমার ওই সময়ে ওই আমল তখন আমি দুনিয়ার কাজটাকে যে আমি আগে পিছিয়ে করলাম বলছে এর দ্বারা কি হবে মুজাহাদা হবে যার দ্বারা হেদা হেদা শুনে তায়ুন না কিয়া ফির হামনে জরুরত আই ঘর কি কারোবার কি ان کے مقابلے پر ہم نے ان عملوں کو آگے پیچھے کیا یا ان عملوں کو دوسروں کے حوالے کر دیا اس محنت کو دوسروں کے حوالے کر دیا اپنے اپنے غیر اہم کاموں کی وجہ سے ان اس محنت کو دوسروں کے حوالے کرتے رہے اس ان عملوں کو دوسروں کے حوالے کرتے رہے اپنے آپ کو ان ضرورتوں کے لیے بچا لیا فرماتے تھے یہ مجاہدہ ناقص ہوگا اور ناقص مجاہدے پر ہدایت کا فیضان نہیں ہوگا تو بلند ٹھیک کری অথবা হ্যাঁ যে ওই আমলের সময় যখন আসলো আর তার মোকাবেলায় দুনিয়াবি কোনো কাজও আসলো দুনিয়াবি কোনো জরুরত আমাদের সামনে আসলো তখন আমরা দুনিয়ার কাজটাকে প্রাধান্য দিয়ে দিলাম ওই দিনের যে মেহনতটা ওই যে আমলটা সেটাকে আমরা আগে পিছিয়ে করলাম এটার দ্বারা কি আমাদের মেহনত কামেল হবে না পরিপূর্ণ হবে না আর মেহনত যদি পরিপূর্ণ না হয় তাহলে হেদায়ত আসবে না ইসলে ভাই দোস্ত সারা মজমা ইসকে নিয়ত করে কে হাম মেহনত আমাল হো পাঁচ আমাল হাতে তরতী হ্যাঁ তাই পাবি তৈরি হলেন যে এই জন্য নিহত করি এই জন্য সময় নির্ধারণ করা আছে নির্দিষ্ট সময়ে হ্যাঁ যে সময় ওই সময় অনুযায়ী আমরা আমল গুলা করবো এটার জন্য আমরা সবাই নিয়ত করি তৈরি এখন হ্যাঁ তিন দিন চার হফতে যে মাসে চারটা সপ্তাহ হয় তার মধ্যে একটা সপ্তাহ আমরা জন্য ঠিক করে নেই চার হফতায় তিন দিনে কে সপ্তাহের মধ্যে থেকে একটা সপ্তাহ তিন দিন লগানোর জন্য ঠিক করে নেবো দু দিন মুত করো দু গশ সপ্তাহে সাত দিন তার মধ্যে নিবো আমাদের গশ দুই গো দিন ও রাত চ ঘন্টে দিন রাতের মধ্যে চৌবা মুো এই চৌবিস ঘন্টা মধ্যে তািমের সময়টা নির্ধারণ করে নেবো চৌবিস ঘন্টে মশ মতন করো এই চৌবিস ঘন্টা মধ্যে মশা সময়টাও নির্ধারণ করে নেবো চৌবিস ঘন্টে মনস মসজিদ কর দূগা আপনা ফারিদ আট ঘন্টা ছ ঘন্টে ঘন্টার মধ্যে আমি মসজিদে যত ঘন্টা হয় ওই সময়টা আমি ঠিক করে নেবো তরতিব হবে যে মাসের আমলের ঠিক করে নেওয়া যে কোন সপ্তাহে করবো কে আমল কে আর সপ্তাহ আমলের জন্য দিন নির্ধারণ করে নেওয়া আর রোজান কে আগে তো ইস তরতি পর চলনে মে মুজাহিদে হোঙ্গে এখন আমরা এই তরতিবের সাথে পাবন্দি সাথে আমরা করব তখন এর মধ্যে মুজাহাদা হবে মুজাহাদা কিস তরহ হোগা আদা কিভাবে হবে উসকে আলাদা তিন হফতে তিন হফতে হোগে কোই তাকাজা নি আয়া হফতে হোগে কোই তাকাজা নি আয়া লেকিন তাকাজা উসি মে আ যায়েগি বলেন যে আপনারা দেখবেন যে মাসের চার যে সপ্তাহ যে সপ্তাহ আপনি যাওয়ার জন্য ঠিক করেন নাই ওই সপ্তাহ গুলাতে আপনার আসতেছে না আর যে সপ্তাহ ঠিক করছেন আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য প্রথম সপ্তাহে কোনো কাজ সামনে আসে না नहीं দ্বিতীয় সপ্তাহে নেই नहीं দ্বিতীয় সপ্তাহে কোনো কাজ নেই জানে কথা আর চতুর্থ সপ্তাহ আপনার আল্লাহ রাস্তায় যাওয়ার সপ্তাহ যে এই মাসে যেতে পারবা না এই মাসে যাইবারা যায় যে আশপাশের প্রতিবেশীদের পক্ষ থেকে ওই রকম হালাত আসবে এই সপ্তাহে যদি আপনি আমাদের এখানে না আসেন চতুর্দিক থেকে হালাত আসবে ঘাসে ঘর থেকে আসবে কারো যে হালাত গুলা আমাদের পরীক্ষার জন্য আসে ইন হালাত যেটা ঠিক করছি ওটার উপর জমে থাকে